নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। প্লিজ পজিটিভ থেকো, যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে পজিটিভিটির সঙ্গে এখানে কোনো নেগেটিভিটি না আসে, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। অ্যাফার্মেশন নাও, কিছু পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, দেখো কিছু না কিছু ভালো পথ নিশ্চয়ই পাবে। একটু যদি আলো থাকে সেখান থেকে তুমি এগোনোর একটা রাস্তা পাবে। আর নেগেটিভিটি হচ্ছে পুরো অন্ধকার, যেখানে একদম স্টাকনেস চলে আসবে, একই জায়গায় আটকে থাকবে। তার জন্যই বারবার বলা। তো চলো এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নিই তার সন্ধ্যেবেলা চিন্তা ভাবনা তোমায় নিয়ে কি আছে। যারা যারা কমেন্ট করছো, কিছু জানতে চাইছো বা কিছু, তাদেরকে একটা কথা একটু বলে দিই যে আজকে যারা কমেন্ট করছো উত্তরটা আমি কালকে সবাইকে দিয়ে দেবো, কারণ আমি সব কমেন্টগুলো একসঙ্গে রাত্রিবেলা গিয়ে দেখি, পরের দিন উত্তর দিই। তো প্লিজ এরকম কেউ মনে করো না যে দিদি উত্তর দিল না, নিশ্চয়ই দেবো। একটা দিন ওয়েট করে যাবে, পরের দিন সব উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? আর চলো শুরু করি, দেখি সাতটা কার্ড নিয়ে দেখে নি সন্ধ্যেবেলা কি ভাবছে তোমার পার্টনার তোমায় নিয়ে। সাতটা কার্ড নিয়ে তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। যারা লিখছো পার্টনারের সঙ্গে একটু মিল হয়েছে, যারা লিখছো অনেক কিছু সলিউশন হয়েছে, যারা লিখছো সবকিছু ঠিক হচ্ছে, তাদেরকে বলবো পজিটিভ থাকো। যারা আশা করছো যে ঠিক হবে, একদম ঠিক আশা করছো, যাকে বিশ্বাস করো সব থেকে বেশি তার উপরে আশা করো, দেখো কিছু না কিছু পথ সেখান থেকে ঠিক বেরোবে। যারা লিখছো ব্লক করে দিয়েছে, কথা বলছে না, সম্পর্ক রাখতে চাইছে, তাদের একটা কথাই বলবো যে তোমাকে ভালোবাসবে, কোনো মুহূর্ততে কোনো অবস্থাতে কোনো কিছু ভাবেই সে তোমাকে ছেড়ে যাবে না। দূরত্ব আসতে পারে, আবার ঠিকও হয়ে যাবে, কারণ তাগিদটা দুতরফা থাকে। এই কথাটা আমাদের মানতেই হবে যে যে কোনো সম্পর্ক যদি দুতরফ থেকে তাগিদ থাকে তবে সে সম্পর্ক টিকে থাকে, জোর করে একতরফা থেকে চলা যায় না। তো তোমাদের সম্পর্কটা দুতরফা তাগিদ আছে কিনা সেটা দেখো, থাকলে নিশ্চয়ই সম্পর্ক থেকে যাবে, কেন সেও তোমাকে হারাতে চাইবে না যেমন তুমি চাইছো না। এখানে কেউ কারোকে খুঁজছো তোমরা, ঠিক আছে? সন্ধ্যাবেলা না তুমি তোমার পার্টনারকে চেস করছো, না তো সে করছে, বা দুজনে দুজনকে করছো, অ্যাকচুয়ালি কেউ কারোকে খুঁজছো। মেবি এখানে হয়তো কেউ আছো যারা সেপারেশনে আছো, তার কিছু বলা আছে বা তার কিছু তোমার সঙ্গে শেয়ার করা আছে, বা সে তোমার খুঁজছে তুমি কোথায়, তো কেউ তো কারোকে চেজ করছো। হ্যাঁ, ফার্স্ট কার্ড সেটাই বলছে। এই কার্ড আর বেশি কিছু কথা বলবে না।
কেউ ডিটাচমেন্ট ফিল করছো তাই জন্য খুঁজছো, কেউ ভাবছো যে আমার পার্টনার হয়তো মুভ অন করে গেছে, কেউ ভাবছো আমার পার্টনার হয়তো কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যে একটা ডিস্টেন্স এসে গেছে, তো সেখান থেকে তোমরা একটু ডিস্টার্ব ফিল করছো, তোমরা কোথাও ভাবছো যে আমাদের সঙ্গে ডিটাচমেন্ট এটা ফিল করছো, তার জন্য তোমাদের কন্টিনিউ মাথার মধ্যে এই চিন্তাটা ঘুরছে, তাই জন্য হয়তো চেঞ্জ করছো। এটা তোমার এনার্জি হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে, আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তোমাদেরও হতে পারে। আমি এনার্জিটা নেগেটিভ বলছি না, ঠিক আছে, কিন্তু এনার্জিটা কিন্তু লো ভাইব্রেশনে আছে, ডিল করছো তোমরা লো ভাইব্রেশন দিয়ে। ভাইব্রেশন যদি ঠিক রাখতে চাও তো হাই ভাইব্রেশন দিয়ে ডিল করো। যখন তুমি হাই ভাইব্রেশনে যাবে তখনই দেখবে তোমার পার্টনারের এনার্জি অনেক পাল্টেছে। এগুলো হয়ে যায়, দেখতে পাই না হয়তো আমরা, কিন্তু হয়। কেউ চাই, কেউ ভাবছে যে মিসড অপরচুনিটি, কেউ কারো কারো মনে হচ্ছে সুযোগ হারালাম, মানে যে তোমরা হয়তো চেয়েছিলে আবার সব ঠিকঠাক হয়ে শুরু হোক, সেই শুরুর সুযোগটা তোমরা কোথাও কেউ মনে করছো না, তুমি নয়তো তোমার পার্টনার মনে হচ্ছে যে সুযোগটা হারিয়ে ফেললাম, সে চায় আবার আর একটা সুযোগের, কিন্তু আগে সুযোগটা হারিয়ে ফেলার জন্য তার কোথাও আফসোস আছে। তো ফার্স্টের তিনটে কার্ড পরপর নিয়ে যেটুকু বুঝলাম, তোমরা বেশিরভাগই আছো নো কন্ট্যাক্টে, একদম সিচুয়েশনটা একটুখানি ভাইব্রেশনটা দুজন লো আছে। একটা দিক এর মধ্যে থেকে যদি কিছু পজিটিভ বলি, সেটা হচ্ছে দেখো যদি তোমাদের মধ্যে সম্পর্ক না থাকতো তাহলে তোমাদের ভাইব্রেশন লো হতো না। চলো এখানে বন্ধ আছে তো কি আছে, আমি আর একটা জায়গা দিয়ে ভালোই থাকবো, সেটা তোমাদের হচ্ছে না। তোমরা ডিস্টার্ব আছো মানে তোমরা সেখানে কানেক্টেড, ঠিক আছে, তার জন্যই এটা হচ্ছে। একটা জিনিস দেখো, যে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না, রাখতে চাইবে না, পারবে না, রাখতে চাইবে না, সে হয়তো তোমার সুযোগ দেবে না, কিন্তু যে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইবে সে কিন্তু বারবার তোমার সুযোগ দেবে। হ্যাঁ, বারবার সুযোগ দিচ্ছে মানে বারবার সুযোগ নিয়ে সেটাকে আমি সুযোগে ব্যবহার করবো সেটা বলছি না, কিন্তু সে সুযোগ দেবে, তুমি সুযোগ পাবে, কারণ সেও চায় তুমি তার জীবনে আসো। এটা দুতরফা থেকে, তোমার তরফ থেকে বলছি, সে তার তরফ থেকেও বলছি। এখানে তোমাদের কোথাও প্রয়োজন দুজনে মিলে সম্পর্কটাকে বাঁচানো, এটা প্রয়োজন আছে। যে সম্পর্কে দুজন এফোর্ট করে সেই সম্পর্ক টিকে যাবে, যেভাবেই হোক না কেন। যে সম্পর্ক একজন এফোর্ট দিচ্ছে একজন দিচ্ছে না, জানবে যে সে বেরোতে চাইছে, কিছু না কিছু কোনো না কোনো দিন একটা বাহানাতে একটা ট্যাগ লাগিয়ে দিয়ে সে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো অতি অবশ্যই আগে অবজার্ভ করো তোমার পার্টনার তোমার সঙ্গে কন্টিনিউ করতে চাইছে না বেরিয়ে যেতে চাইছে। তোমার পার্টনার এটা ভাবছে, তুমি এটা ভাবছো, সেটাও হতে পারে। মোট কথা কারোর তো মনে হচ্ছে যে কেউ চাইছে না এই সম্পর্কটা রাখতে, তার মনে হচ্ছে, ঠিক আছে।
মনে হবার মনে হবার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবে না। আগে একে অপরের সঙ্গে কথা বলো, যেটা ভীষণ দরকার। ভুল বোঝাবুঝি করে সম্পর্ক ভেঙে দুজনে কষ্ট পাওয়ার থেকে বুঝে নিয়ে সম্পর্কটা নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা বেশি ভালো হবে। কেউ কিছু রিভিল করতে চাও, মন খুব অশান্ত আছে, তার মনে হচ্ছে কিছু বলার প্রয়োজন আছে তোমাকে। ট্রুথ যেটা সত্যি সেটা সে তোমায়, I want to tell you the truth, তো তুই অবশ্যই খুব বলতে চাইছি তোমাকে সত্যিটা। যে যেটা বলতে চাইছে আগে শোনো। ভালো শ্রোতারও খুব দরকার আছে, ঠিক আছে? শুধু বক্তা হলে হয় না। সবাই যদি বক্তা হয় তাহলে সেই বক্তৃতার দামও থাকবে না, ঠিক আছে? কিছু শ্রোতাও দরকার। ঠিক সেরকম ভাবে আগে ভালো করে শোনার চেষ্টা করো পার্টনার কি বলছে। অনেক সময় বলা মেসেজের থেকেও না বলা মেসেজে অনেক কিছু থাকে। কোনো সময় অভিমান, কোনো সময় রাগ, কোনো সময় বা অবহেলা, অনেক কিছু থাকে। সেটা নেওয়ার ক্ষমতাটা নিশ্চয়ই নিজের মধ্যে থাকতে হয়। কোনো পার্টনার তোমাকে বিরক্ত হয়ে অবহেলা করছে বা বিরক্তি হচ্ছে তোমার আচরণে, তাই জন্য সে তোমাকে অ্যাভয়েড করছে, নাকি সে তোমার উপর অভিমান করে আছে, রাগ করে আছে, এগুলোকে একটু বোঝার মতন একটা জায়গায় এলে তবে গিয়ে সম্পর্কটা ঠিকঠাক ভাবে একটু ব্যালেন্স আসে। ভ্যালু তো তোমার আছে, ঠিক আছে? তার জীবনে তোমার ভ্যালু আছে, এরকম নয় যে তুমি তার ভ্যালুহীন, না, একদম না, প্রচুর ভ্যালু আছে। কিন্তু নয় গুছিয়ে বলতে পারে না, নয়তো কিছুভাবে ডিস্টার্ব আছে, নয় তোমাদের মধ্যে কিছু অসুবিধে এসে যাওয়ার জন্য তোমরা দুজনেই অস্থির হয়ে আছো। অস্থিরতায় কোনো সিদ্ধান্তই নেওয়া যায় না। রেগে অস্থির হয়ে কোনোদিনও কোনো সিদ্ধান্ত নেবে না। একটা কথা বলে দুজনে মেটানোর চেষ্টা করার পর যদি না মেটে তখন একটা সিদ্ধান্ত নেওয়া যায়। কিন্তু ভুল বুঝে একটা কিছু ভেবে নিয়ে, কারোর মুখ থেকে একটা কিছু শুনে বা নিজেদের মনের মতন করে একটা ভেবে নিয়ে কখনো কোনো বড় সিদ্ধান্ত নেবে না। অনেক সময় সেই সিদ্ধান্তগুলো ভুল হয়, পরে আর হয়তো পাল্টানোর সুযোগ পাওয়া যায় না, শুধুমাত্র আফসোসটা থেকে যায়। তো দেখো সাতটা কার্ড, সাতটা কার্ড কি হয়েছে আমি সেটা দেখে নিই। না, ছটা কার্ড হয়েছে, চলো আর একটা নিয়ে নিই।
রিফ্লেক্ট করে ফেলছো তোমরা, ঠিক আছে? মিরর করছো, বন্ধ করো, নেগেটিভিটি মিরর করো না, দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমার পার্টনার সন্ধেবেলা কি ভাবছে, তুমি কোথায়, তুমি হয়তো ভাবছো সে কোথায়, তার মানে তোমরা একে অপরকে অবজার্ভ করছো প্লাস চেজ করছো, বা এখানে কেউ চাইছো যে তুমি তাকে চেজ করো, ডিটাচমেন্ট ফিল করছো, তার মানে সেপারেশনে আছো, তাই জন্য তোমাদের কোথাও মনে হচ্ছে তোমার পার্টনার তোমার থেকে ডিট্যাচ। অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু যাকে তুমি ভাবছো ডিট্যাচ করেছে সে কিন্তু তোমার সঙ্গে অ্যাটাচমেন্টই চাইছে। সে কি চাইছে যে যে সুযোগটা ছিল সেটা সে মিস করেছে, তার জন্য সে আপসেট হয়ে বসে আছে। প্রয়োজন হচ্ছে তোমাদের দুজন দুজনকে সাপোর্ট করা, তবেই সম্পর্কটা বাঁচবে। এখানে তোমার পার্টনারের মনে হচ্ছে কিছু রিভিল করার দরকার আছে, তোমার সাথে কিছু বসার বলার প্রয়োজন আছে, তার কোথাও মনে হচ্ছে, কেননা তুমি তার জীবনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তুমি তার কাছে মানে ভ্যালু রাখো। তার জন্য কি হচ্ছে মাঝে মাঝে তোমাদের মুড ফ্লাকচুয়েট করছে এবং তোমরা একে অপরকে মিরর করে ফেলছো। তুমি রেগে আছো তো সে রেগে যাচ্ছে, তুমি শর্ট টেম্পারের মতন একটা আচরণ করছো বা সেও হয়তো সেটাই করছে, একে অপরকে মিরর করে ফেলছো। তো মিররই যখন করছো তাহলে ভালো কিছু করো, সেখান থেকে বরঞ্চ সম্পর্কটা গতি পাবে। আজকে এনার্জিটা একটু মিক্সড, ভালো মন্দ মিশিয়ে, কিন্তু নেগেটিভ বলবো না, তবে হ্যাঁ লো ভাইব্রেশন, ভাইব্রেশনকে হাই করো, তবে গিয়ে সম্পর্ক আরো ভালোর দিকে যাবে। তো চলো, সম্পর্ক থাকলেই অস্থিরতা থাকবে, যেমন শরীর থাকলেই শরীর খারাপ হবে, সম্পর্ক থাকলে খারাপ থাকবে ভালো থাকবে। খারাপটাকে সাইড করো, ভালো করার চেষ্টা করো। যেমন শরীর খারাপ হলে আমরা কি ভাবি যে আরো খারাপ হয়ে যাক, ভাবি না তো, ভাবি যে কিভাবে আরো সুস্থ হবো তাড়াতাড়ি। তো সম্পর্ককে ঠিক সেরকম ভাবতে হবে যে খারাপ হয়েছে ঠিক আছে, আর কি করে সুস্থ করা যায় তার জন্য। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।